হিরণ চট্টোপাধ্যায় এর অল ছবির তালিকা। নাম্বার 1, নবাব নন্দিনী মুভি, কালেকশন 90 লাখ, সেমি হিট। 2, ভালোবাসা ভালোবাসা, 75 লাখ, সেমি হিট। 3, চিরসাথী মুভি, 2 কোটি 25 লাখ, হিট। 4, জ্যাকপট মুভি, 1 কোটি 13 লাখ, সেমি হিট। 5, মা আমার মা মুভি, 25 লাখ, ফ্লপ। 6, উলট পালট মুভি, 38 লাখ, ফ্লপ। 7, রেক্স মুভি, 33 লাখ, ফ্লপ। 8, মন করে উরু উরু মুভি, 2 কোটি 32 লাখ, হিট। 9, বড় একা লাগে, 27 লাখ, ফ্লপ। 10, মাচো মাস্তান মুভি, 52 লাখ অ্যাভারেজ। 11, ভুলভাল টোটাল কনফিউশন, 29 লাখ, ফ্লপ। 12, লে হালুয়া লে মুভি, 4 কোটি 10 লাখ, সুপারহিট। 13, মিষ্টি ছেলের দুষ্টু বুদ্ধি, 31 লাখ, ফ্লপ। 14, মজনু মুভি, 85 লাখ, সেমি হিট। 15, জামাই 420 মুভি, 4 কোটি 70 লাখ, সেমি হিট। 16, মেহের আলী মুভি, 35 লাখ, ফ্লপ। 17, জিও পাগলা মুভি, 4 কোটি 80 লাখ, সেমি হিট। 18, জামাই বদল মুভি, 2 কোটি 44 লাখ, সেমি হিট। 19, থাইকারি মুভি, 43 লাখ, ফ্লপ। 20, জিও জামাই মুভি, 59 লাখ অ্যাভারেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার পছন্দের সিনেমা কোনটি কমেন্টে জানান।